পেয়ার পদ্ধতি কোনো মতেই মেনে নেব না কারণ পেয়ার পদ্ধতি এই দেশের মানুষ ইউজ না তারা বোঝেও না তারা ঠিক মতো জানেও না কোনো ইভিএম আজকে কতদিন চেষ্টা করে দিতে হয়েছে আর পেয়ার পদ্ধতি তো আমরা ইউজ না কোনো দিন এটা প্রশ্ন উঠতে পারে নট অ্যাডাল্ট ফ্রেন্সাইস মানে ডাইরেক্ট যে গণতন্ত্রের যে অধিকার আমার সেই অধিকারটা তো সেগুলো হয় বিঘ্নিত হয় সেগুলো তাদের ব্যাপার সেগুলো তাদের ব্যাপার তাদের দলের ব্যাপার কিন্তু বাংলাদেশের মানুষ এখন নির্বাচন চায় এবং নির্বাচনই এখন একমাত্র উপায় যে বাংলাদেশকে যে সংকট আছে রাজনৈতিক এবং অর্থনৈতিক সেই সংকট থেকে উদ্ধার করার একমাত্র পথ হচ্ছে নির্বাচন এবং সেটা একটা অবাধ সৃষ্ট নির্বাচন হচ্ছে যে নির্বাচনে যে নিয়ে কথা বলছে না সব মিলে এটাকে মেয়ের তরফ থেকে কীভাবে দেখছেন বা আমি তো সেটা আপনাকে আগেও বলেছি যে এটা আমরা বিশ্বাস করি যে আপনার পদ্ধতিতে জনগণের যে অধিকার সেটা পুরোপুরিভাবে আপনার প্রয়োগ করা হবে না এবং সে জানে বুঝবেও না যে কাকে আপনার ভোট দিচ্ছে না দিচ্ছে এটা তো বাংলা মানুষের উইফ না এটা গ্রহণযোগ্য না সুষ্ঠ রাজ আপনার নির্বাচন হবে এবং ছাত্র সংসদের একটা নির্বাচন যে অবাধভাবে হয় এটা এটা সকলেরই কাম্য তবে এটা ছাত্রদের ব্যাপার ছাত্রাই ভালো উত্তর দেবে থ্যাংক ইউ